কোনো সিদ্ধান্ত টিদ্ধান্ত নিলানি না, শুধু ঘোরাঘুরি তো রাখো।
আমরা তো এটা বেশি বুঝি না তোমরা।
বুঝার তো কথা না, ওখানে আর বুঝাবুঝি হয়ে গেছে, ওখান তো করার সময় না, ওখানে বুঝা লাগছে।
হ্যাঁ, কিটা খাইতা?
ঠিক আছে, আর হালকা ড্রিঙ্কস তো তারাইলাই কোন না ড্রিঙ্কস
হ্যাঁ, টাইগার টাইগার দিলা তিনটা।
এই তো।
না না ভাই, কই তো আপনারা এই যে ম্যাডাম ম্যাডামে আমার আশ্বস্ত করছে, ওটাও ওই যে ছাব্বিশ তারিখের সকাল ছাব্বিশ তারিখের ডেটে আমি রিসিভ করছি।
হুম হুম
বা ওই যে রাজনগরের সরকারি একটা ছেলে আছে না, নাম কি,
হুম ওই কিতাব মনসুর
মনসুর। মনসুরও কইছে ছাব্বিশ তারিখ রিসিভ করছে, ম্যাডামেও কইছে ছাব্বিশ তারিখ রিসিভ করছে। ডেলিভারি দেওয়ার যে কাগজটা মৌলভীবাজার গেছে, এটা তো রাধাবাবু, রাধাবাবুকে
রাধাবাবু হইলো এখানে
উপরে নি তিনতলা রাধাবাবু দিছে ইয়র কাছে, ওই অমলেন্দ্র বাবু নাকি যে তার কাছে দিছে ওই হোটেলে ছাব্বিশ তারিখ নয়টার সময় সকালে।
তিনতলা।
আবার ম্যাডামেও রিসিভ করছে ছাব্বিশ তারিখ, বুঝছেন, ছাব্বিশ তারিখ রিসিভ করছে। রিসিভ করার পরে ছাব্বিশ তারিখ ম্যাডামে কইছে আমি চেষ্টা করলাম এটা ইয়ে করার লাগি, এখন উপর ঠেলা আছে আমার উপরে, দেখি ঠিক করে। তো আপনার যে সহকারী যে স্টাফ মৌলভীবাজার বাড়ির নাম কিটা, ওই যে অফিস দিয়ে খুলে
ও আনোয়ার
আনোয়ারে রিসিভ করছে খাদিরের কাছ থেকে আঠাইশ তারিখ ডেলিভারি বুঝিয়ে দেওয়ার লাগিয়া আঠাইশ আট দুই হাজার আঠারো চোদ্দ খাদিরে নিয়ে দিছে। সাফিয়া দেওয়ার কথা আছে, দিছে নিয়ে খাদিরে সাইকেলে। যে সময় আপনারা দুজন রাজনগর আসলা, বুঝছেন। বিকালে আপনার লগে যে দেখা করি, আপনি ওখানে বলে কাম করিলে আৰু সরুর বাচ্চা, বুঝলেন, কাম করিলে আৰু সরুর বাচ্চা বাদে দেখা যায় এখন বিশ তারিখের ডেটের ম্যাডামর দেখা যায় চিঠি ম্যাডামও বাড়াইয়া গেছে কি ম্যাডাম দেওয়ার ধরি কিভাবে, ম্যাডাম নম্বরও কেউ দেয় না, আপনারও তো কইছে,
না, আসলে আমার কাছে নাই, আপনি আমার মোবাইল নেন দেখুন, কোনো নাম্বার নেই, কোনো নাম্বার।
আপনি কইছেন আপনারা রাখেন না, দরকার নাই, যদি দরকার লাগে তারা করবো না। আপনি
ম্যাডামে আমার তো যেদিনও ফোন দিতেন দিদিন দিবেন আপনার ল্যান্ড সেক্টর, তো ল্যান্ড সেক্টর সেভ করে লাভ।
সাফিয়া সাহেব গেছেন গিয়া নাই, সাফিয়ারে তো হয়েছে সন্ধ্যা সাড়ে ছয়টার সময় চিঠি রিসিভ আনার লাগি তহসিল দেখিয়া এই করতে হইছে চিঠি ইস্যু করছেন ম্যাডামে, এগুলা শেষ করে নিয়েছেন, উল্টাই দিলেন পাল্টাই দিলেন। বিশ ডেটে ডেলিভারি একুশ তারিখ তো আমার মামলার আদেশ অর্ডার হয়েছে, বিশ তারিখের ডেটে যাকে ডেলিভারি দেওয়া। সাফিয়া কইছে এত দেরি করে আমি দিব আর অফিসটা বন্ধ হয়ে গেছে। পরে খাদির দিন শুনতে
সাথী তো কতদিন সকালে
দিতে নি।
এটা তো দেওয়ার তো কথা, কারণ সাফিয়ার থেকে তো আমরা ওই দিন কেউ শুনতেছি না। আমি অফিস আবার আমি আইতাম শ্রীমঙ্গল, আমার ছুটি সমঝানোর দরকার আছে। আমি তো অফিসে দাঁড়াম না, আমি অফিস থেকে বাড়ি আর বাসা দাঁড়াম, আমি সরকারি চিঠি বসতাম কেন?
কাতিতে কাতিতে কালকে আমি ফোন দিলাম, কাতিরও বাড়িতে রাজনগর আমি জানি না।
বিশ তারিখের চিঠি ইস্যু। আচ্ছা, প্রশ্নটা হইলো আপনার ডেলিভারি পজিশন বিশ তারিখে দেওয়া হইব বা দেওয়া প্রিপারেশন নেওয়া হইব, কাগজে পত্রে বিশ তারিখে লেখা থাকবে। এটা আপনার চোখের সামনে যদি এই মুহূর্ত করা হয়, আপনি এটার মধ্যে কাগজে বিশ তারিখে লেখা পাইবেন, যেটা আটকানের মতো না আটকানের মতো ক্ষমতা এই উপজেলা তখন কেউ নেই।
যখন আজকে হুম এটা পাঠাইলো কোন তারে পাঠাইলো, আটটালের ক্ষমতা নাই।
এটা সর্বোপরি
ও সিটিং করে আজকে দিছে।
এটা বাদ ডেলিভারি পজিশন পার্টিকে দেওয়া হইব বিশ বা একুশ তারিখ। মোট কথা আপনার যে ইনজাংশন এটারে ওভার, এবং এটা ওই দিনই সিদ্ধান্ত হইব। এবং এই যে কথাটা এটা লিখিতভাবে কওয়ার ক্ষমতা কেউরই নাই, এই সাহসটা কেউ নাই, কিন্তু মৌখিকভাবে এই প্রেশারটাই দেওয়া হইব।
হুম।
উপর থেকে বাইতে বাইতে প্রেশার ওখানে আইছে আমরা উপরে, তখন আপনার চোখের সামনে রেপ হইব, কিন্তু আপনার কিচ্ছু করার নেই, আমাদের কিচ্ছু করার না। আমি জানতেছি বুঝতেছি অন্যায়।